হ্যালো বন্ধুরা, কালকে বলেছিলাম ফেসবুকে নতুন কিছু আপডেট আছে, আপডেট আমার চলে এসেছে। কি বলছি মনোযোগ দিয়ে দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তবেই ভিডিওটা বুঝতে পারবে।
রাজবংশ জানে যুদ্ধ আর বাঘ জানে শিকার। তোর সামনে দাঁড়িয়ে আছি রে জামালপুর চলাঘাটের চ্যাটার্জী সাউন্ড। তুলবো চিতায়, বাজাবো সানাই, এনে দেবো ইতি।
বলো হরি
হরি বল। আমি হলাম
চ্যাটার্জি সাউন্ডের অপারেটর, নাম আমার ফটিক।
উড়ন্ত বেসের ঝড়ে উড়িয়ে ফেলবো চিতায় তোর লাশ। লিখে যাব সাউন্ড জগতে নতুন ধারাপাত।
কালারাঘাটের চ্যাটার্জি সাউন্ডকে
সবাই বলে এলাকার এলাকার সম্রাট।
যাও, নেচে যাও।
চ্যাটার্জি সাউন্ডের নিউ 15 ইঞ্চি চলে এলো মার্কেটে। ডিজাইনটা দেখে দেবো, থাম্বনেলের মধ্যে দিয়ে দেবো, দেখে নেবে বন্ধুরা কিরম কী হয়েছে ডিজাইনটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেট আপটা তৈরি হচ্ছে হ্যাপি সাঁতরা, আশা করি সব জানো। হ্যাপিদার কাছে ক্যাবিনেটটা তৈরি হচ্ছে, কেন কাজের চাপে আমি যেতে পারিনি, আমার বাড়ির একটু সমস্যা চলছে বলে চাপে আছি বিশাল, ওই জন্যে যেতে পারিনি। কেন আমাকে আবার 2 মাস 1.5 মাস হাতে আমার টাইম আছে, আমাকে আবার বর্ধমান যেতে হবে। চলো ওই সব কথা না বাড়িয়ে যে কথায় আসছি সে কথা আগে মনোযোগ দিয়ে শোনো। আর 5K setting হবে, কটায় সেটিং হবে এটা বলছি না, কেন বললে বলে দিতে পারতাম। আর রবিবারে চেকিং আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, ভ্যানে বাঁধা হবে, চেকিং আছে বল খেলার মাঠে, ওদের যে বল খেলার মাঠটা আছে ওই বল খেলার মাঠে চেকিং আছে। নিউ 15 ইঞ্চি তোমার সেদিনই 2:30 ভাড়া বেরিয়ে যাবে, চেকিং মাল চেকিং হয়েই ভাড়া বেরিয়ে যাবে। একটা যাবে পান্ডুয়ার লাইন আর একটা যাবে পেপলদার লাইন, মানে দু জায়গায় ভাড়া বুক হয়ে গেছে অলরেডি, আরও ভাড়া হয়ে গেছে। চলো, আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা। চ্যাটার্জির নিউ 30 আসছে, রবিবারে চেকিং আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো এরম ধরনের ভিডিও দেখার জন্যে। চলো, আর আরও কিছু নতুন আসবে ডিজাইন বলে দেবো A to Z।
আর যারা যারা পরশু দিন আসবে, কটায় চেকিং হবে, তোমার বৈকেল 2:30 থেকে চেকিং শুরু হবে, 2:30 থেকে কি বা 3টের মধ্যে চেকিং শুরু হবে। আর যারা যারা আসতে যাও কারালাঘাট চলে আসবে। কারালাঘাট টোল ট্যাক্সটা পেরিয়ে ডান হাতে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাটা চলে যাবে। কিছুটা যেই দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরের ওখানে মালটা বাঁধা হবে। বল খেলার মাঠে চেকিংটা হবে, চেকিংটা হয়ে মাল খুলেই ভাড়া বেরিয়ে যাবে। চলো যারা যারা আসতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা সব। পরশু রবিবার, আজকে 9 তারিখ, কালকে 10 তারিখ, 11 তারিখে চেকিং আছে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। চ্যাটার্জী সাউন্ড নিউ ভার্সেস চলে এলো মার্কেটে, চলে আসবে। চলো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, ডিজাইনটা কীরকম কী হয়েছে। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে বন্ধুরা ফেসবুকটা। চলো দেখতে থাকো, সাথে থাকো।